পদযাত্রা ও পথ অবরোধ করে কোটাসুরে প্রতিবাদ CPIM সমর্থকদের। শুক্রবার বৈকাল সাড়ে চারটে নাগাদ বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর CPIM কার্যালয় থেকে একটি মিছিল বের হয় কোটাসুর বাজার হয়ে। তবে মিছিল শেষে কয়েক মিনিটের জন্য কোটাসুর বাজারে পথ আটকে প্রতিবাদে নামল CPIM সমর্থকরা। মূলত সমর্থকদের দাবি, দিন দিন যেভাবে আলুর দাম নিম্নমুখী হচ্ছে তাতে সমস্যায় পড়ছে সাধারণ কৃষকেরা। তাই সরকারি মূল্যে তেরোশো টাকা করে আলুর কুইন্টাল ও সাতাশশো টাকা করে কুইন্টাল ধান কিষাণ মান্ডিতে নিতে হবে সরকারকে। ঠিক এই দাবিকে সামনে রেখে আজ কোটাসুর বাজারে মিছিল করে পথ আটকে বিক্ষোভ দেখালো CPIM সমর্থকরা।
যেভাবে কৃষকদের ওপরে আক্রমণ নেমে আসছে, কৃষকদের যে ফসল উৎপন্ন করতে যে আজকে সমস্যায় পড়েছে, আজকে আমরা জানি যে আলু চাষিদের ক্ষেত্রে যেমন আলু যখন আমরা বসাবো সেই সময় দেখেছি যে সারের কী কালোবাজারি হয়েছে, পনেরোশো টাকার সার আমাদেরকে দু হাজার টাকা আড়াই হাজার টাকায় কিনতে হচ্ছে। কিন্তু আজকে যখন আলু যখন উৎপন্ন হলো তখন দেখছি আজকে পাঁচ টাকা কুইন্টাল হারে কেজি হারে আমাদের আলু বিক্রি করতে হচ্ছে। কিন্তু আমাদের যে দাবি, আমাদের দাবি হচ্ছে যে আমরা তেরোশো টাকা কুইন্টাল হারে সরকারি নির্ধারিত ভাবে সরকারেরকে কিনতে হবে। এবং এছাড়াও কৃষকদের যে ধান উৎপন্ন যেভাবে করেছে, যে কঠিন পরিশ্রম লড়াইয়ের মধ্যে, সেখানে দাম পাচ্ছে না। তারা আমরা চাই যে সাতাশশো টাকা মূল্যে সরকারি কিষাণ মান্ডিতে ধান ক্রয় করতে হবে। এইটাই আমাদের মূলত আজকে দাবি এবং তার জন্য আমাদের আজকে অবরোধ এবং আগামী দিনে আমরা বড় আরও কর্মসূচিতে আমরা নামবো, এটাই আমাদের আজকে।
কিভাবে আজকের এই কর্মসূচি পালন করা হলো?
আজকে আমরা এই কোটাসুরের বাজারে গোটা কোটাসুর বাজারটা মিছিল করলাম এবং এবং আমরা কিছুক্ষণ অবরোধ করে রেখেছিলাম রাস্তাঘাট, এবং সাধারণ মানুষও আমাদের সমর্থন করলো যে না, এই সময় যে বাস্তব পরিস্থিতি, কৃষকদের যে অবস্থা, এটা অতি অবশ্যই দরকার এবং আরও বড় কর্মসূচি আমাদেরকে করতে হবে। এইটাই আমাদের।
কিষাণ মান্ডিতে সাতাশশো টাকা কুইন্টাল দরে ধান কিনতে হবে।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।